होना प्यार है, ओ दिल मेरा सुनने को बेकरार हमेशा ही रहना कभी ना कहना, मेरी सुबह तुम ही और तुम ही शाम हो। तुम तारीफ ये भी तो सच है कुछ भी नहीं। Come on everyone, wish you a very happy new year.
হে গাইস, আপনারা তো বুঝতে পেরে গেছেন আমার ইন্ট্রোটা দেখে আমি কোথায় যাচ্ছি। আমার বন্ধুদেরকে নিয়ে গাড়িতে আছি, আমার বন্ধুরা পিছনে আছে। দেখেন আমরা এখান থেকে আমরা যাব, এটা আমরা সুজাপুরে আছি এখন, আমাদের ভালোবাসার শহরে। আমরা এখান থেকে যাব মালদা কার্নিভাল অনুষ্ঠানে, সেখান থেকে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে অনুষ্ঠানটা, কেমন হয়েছে। আজ যে আজকে একত্রিশে ডিসেম্বর, আজকে যে অনুষ্ঠানটা হবে তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো কেমন, কোন গায়ক আসবে, তোমাকে সম্পূর্ণ ভিডিও দিতে থাকবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা ফুল পর্যন্ত, একটু স্কিপ করবেন না। এটা আমাদের সুজাপুর ভালোবাসার শহরে, এখানে আমরা আছি। এখান থেকে যাব আমরা মালদা কার্নিভাল অনুষ্ঠানে। সুজাপুর থেকে রকেটের গতিতে চলে আসলাম আমরা মালদা। আমাদের ড্রাইভার দাদাকে দেখুন, সে আমাদেরকে নিয়ে চলে এলো এত দূর। এখানে আসলাম আমরা গাড়িটাকে পার্কিং করাতে। কাকু বলছে এখানে পার্কিং হবে না, চার চাকা কোনো পার্কিং হয় না, সামনে যেতে বলছে, সামনে পার্কিং আছে, সামনে যেতে বলছে। সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম গাড়িটাকে পার্কিং করাতে সামনের দিকে। কাকু যেখানে বললো সেখানে আসলাম আমরা। আমরা আসলাম এখন কোর্টের এখানে। কোর্টের এখানে আমরা গাড়িটাকে এখন রেখে দেবো এখানে। এখান থেকে বেরাবো আমরা শিশু উদ্যান পার্ক। আমরা এখন আছি পার্কের গেটের সামনে, ওইদিকে টিকিট কাউন্টার আছে। আমার বন্ধু ওখানে টিকিট কাটতে গেছে। এখানে দশ টাকা করে পার্কের ভিতরে যাওয়া, দশ টাকা করে টিকিট নাই। আমার বন্ধুরা সবাই এখানে আছে। এখন আমি ভিতরে ঢুকবো পার্কের ভিতরে। দশ টাকা করে এখানকার টিকিট। এখানকার ভিউ কি ওয়াও, তোমার ভিউ অনেক সুন্দর ভিউ পাবে এখানে। পার্কের ভিতরে ঘোরার মতন অনেক জায়গা আছে, অনেক বড় পার্কটাও আছে। এখানে আমরা ভিতরে দেখো তোমরা কি সুন্দর এখানকার ভিউ, অনেক সুন্দর। আমাকে এখানকার পার্কের ভিতরে অনেক কিছু ভালো লাগে। তোমরা যদি ভালো লাগে থাকে তো তোমরাও এখানে আসবেন। আমরা সব প্রথমে ওই পারেই চলে যাব।
So hey guys, welcome to my new blog. আজকে আমরা এসেছি মালদা কার্নিভাল শো দেখতে। তোমাদেরকে দেখাবো কেমন আমাদের কার্নিভাল শোটা কেমন লাগছে আমাদের মালদাতে, কেমন অবস্থিত হয়েছে। আর আমাদের দোস্তরা সবাই এখন এসেছে, দেখো সবাই।
আর এর মধ্যে অনেক ঠান্ডাও লাগছে, কি আর করব, কি করবো, জড়িয়ে ধরে বাবা ঘুমিয়ে যাও, হ্যাঁ কিছু করার নেই।
ঠান্ডার সময় চলো তোমাদেরকে জড়িয়ে বলি, সবাই খাওয়ার জন্য কেমন করছে, পেটটা ছুটে চলে যাচ্ছে সেখানে তো আরো।
দেখছো পেটটা আমার ছোট হয়ে গেল।
এদিকে আমার শেখার বন্ধুকে দেখো, ও খেতে লেগে গেল। ওর পেটটা বড় তো, সে আগে ও খেতে গেল। বিরিয়ানি ও নিয়ে চলে এসেছে, সে আগে খাবে, ওর পেটটা অনেক বড়। খাওয়া দাওয়া দেখো, পাঠান বিরিয়ানি এখন নিয়ে চলে এসেছে ও, ও খাবে। এদিকে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, সবাই বলছে কি আমাকে দে আমি খাবো, আমাকে দে আমি খাবো, সবাই এরকমই করছে। আর আমি এদিকে শুটিংয়ে ব্যস্ত আছি, আমি এখন খেতেই শুরু করিনি, ওরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিল। আর এদিকে আমার বন্ধুদেরকে দেখো কেমন করে খাচ্ছে, ও বলছে অনেক সুন্দর এটা বিরিয়ানি, পাঠান বিরিয়ানি অনেক সুন্দর, আমার খেতে অনেক ভালো লাগলো। সবাই এদিকে খেতে শুরু করে দিয়েছে।
I am Pathan. তো চারটা হবে, এক দু তিন চার।
দেখো নেমুলিয়া মারপিট।
এবার খেয়ে নাও জলদি।
এই যে আমার বিরিয়ানি।
আমার বন্ধুরা তো সবাই ওদিকে খেতে শুরু করে দিচ্ছে, আমিও এবার খেতে শুরু করে দিই। খেতে তো বিরিয়ানিটা আমিও খাচ্ছিলাম, অনেক ভালো লাগলো আমাকেও বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগলো। আমারও এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা পার্ক থেকে, শিশু উদ্যান পার্ক থেকে আমরা বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে আমরা মালদার যেখানে অনুষ্ঠানটা আছে আমাদের মালদা, ওখানে আমরা এখানে এবার যাব। ওখান থেকে আমরা মালদা কার্নিভাল অনুষ্ঠানের দিকে বেরিয়ে গেলাম। আমার বন্ধুরা সবাই পিছনে আছে, দেখো ওরা অনেক মজা করছে। আর আমরা আগে আগে আমরা যাব, আগে আমাদের মালদা কার্নিভাল অনুষ্ঠানটা আছে, তোমাদেরকে তুলে দেখাবো সম্পূর্ণ, খুব ভালোভাবে তুলে দেখানোর চেষ্টা করব কেমন লাগে আমাদের এটা। পিছে তোমাদেরকে ভিউটা দেখায়, কার্নিভালের ভিউটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে ভিউটা। লাইটিং, গোটা রাস্তাতে লাইটিং করে দিয়েছে মালদাতে, অনেক ভালো লাগছে। রাস্তার ধারে লাইটিং করে দিয়েছে গোটাতে। আর এখানে অনেক ভিড়। আমরা কার্নিভালের গেটের সামনে আমরা চলে আসলাম, এটা আমাদের মেন গেট, সামনে চলে এসেছি। এখানে অনেক লোকজন, অনেক ভিড়। কার্নিভালের তো আয়োজনটা দেখতে এসেছে সবাই মিলে। মেন গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। ভিতরে গিয়ে দেখি অনেক লোকজন যাচ্ছে, অনেক লোকজন ভিতরেও আছে। ভিতরে গিয়ে দেখি কত লোক আছে, দূর থেকে বোঝা যাচ্ছে অনেক লোক আছে। আমরা ভিতরে ঢুকে গেলাম, আমাদের বাক্কাদা, আমি, সবাই, আমার বন্ধুটি মিলে সবাই হাঁটছি। আগে আমাদের কার্নিভাল অনুষ্ঠানটা আছে, কেমন করে সাজিয়েছে সম্পূর্ণ তোমাদেরকে দেখতে পাবে এই ভিডিওটা দেখলে। যারা যারা আসোনি বাড়ি থেকেও দেখতে পারবে আমাদের সব শোটা কম সম্পূর্ণ তোমাদেরকে তুলে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ কি আছে, গান চলবে, তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো, তোমরা দেখতে থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো ফলো করে দিবেন আমাদের, আর ভিডিওটাকে লাইক করে দিবেন। চলো তাহলে তোমাদেরকে দেখাই আমাদের ভিউটা। দেখো তোমরা কার্নিভালের যেটা ভিউটা দিয়েছে, এখানে সব অনুষ্ঠান সব ওইখানে আছে, শপও বসেছে, কোনো কিছু কেনাকাটা করতে পারবেন আপনারা। আর এখানে অনেক লোকজন আছে, এখানে দেখো তোমরা আর পিছনে দেখো তোমরা সামনের দিকে কার্নিভালের অনুষ্ঠান, লোক, আমি ভিডিও শ্যুট করছি, সবাই দেখছে কে কি করছে। আমি সামনের দিকে যেতে থাকলাম, আগের দিকে ওই যে কার্নিভালের যেখানে অনুষ্ঠানটা আছে সেখানে যেতে হবে আমাদেরকে। সেখান থেকে অনুষ্ঠানটা ভালোভাবে, খুব ভালোভাবে দেখতে পাবো, তোমাদেরকেও দেখাতে পাবো। ওখান থেকে আমরা ভিতরের দিকে চলে আসলাম। আমার বন্ধুরা আমাকে ভিতরের দিকে রেখে দিল, মাঝখানে ওরা ড্যান্স করতে শুরু করে দিল, আমাকে মাঝখানে রেখে দিল। আমি মাঝখানে ক্যামেরাম্যান হয়ে থেকে গেলাম, আমি ভিডিও শ্যুট করছিলাম, ওরা ড্যান্স করছিল, অনেক মজা নিচ্ছিল, গোল গোল ড্যান্স করছিল হাতে ধরে একবারে। এটা আবার কি ড্যান্স তোমরা বলো তো কমেন্ট করে। আর ওরা পাশে লোক ডেকে দলটাকে বড় করে দিল, আর ওরা গোল গোল হয়ে ঘুরতে থাকলো, ড্যান্স করতে থাকলো, ওরা আরও ড্যান্স করতে লাগলো বেশি করে। আমি মাঝখানে থেকে গেলাম, ভিডিও করছিলাম, দেখাচ্ছিলাম দেখো। আর তোমাদেরকে দেখাই ওরা বাকি সব যে ড্যান্স করছিল, দেখো তোমরা উপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। সবাই যত লোক আছে এখানে ড্যান্স করছে, সবাই মজা করছে এখানে নিচ্ছে। দেখো ঘুরে ওদিকেও দেখাচ্ছি তোমাদেরকে, অনেক সবাই অনেক লোক আছে এখানে, সবাই ড্যান্স করছে এখানে। গানও বাজছিল, অনেক জোরে জোরে গান বাজছিল, মনে হচ্ছে বুকটা ফেটে যাচ্ছে এমন ভিতরে গান বাজছে। আর দেখো সামনে স্টেজটা অনেক ভিতরে সাজিয়েছে, আমরাকে আরও সামনের দিকে এগাতে হবে, আমরা সামনে আগে সামনের দিকে যাব, আমরা আরও তোমাদেরকে দেখাবো গিয়ে, তোমাকে খুব ভালোভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যত পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে যাই আর আমার বন্ধুদেরকে দেখো সবাই মিলে ড্যান্স করছে, আমি এদিকে শুটিং করছি, মাঝে মধ্যে আমিও ড্যান্স করে নিচ্ছি শুটিং করতে করতে।
কিছু কি মনে পড়ছে? পড়ছে মনে? আমরা এখন দু হাজার আছি everyone, the year of two thousand. Oh my God, কি কি সিনেমা এসেছিল, কি কি গান এসেছিল এই সময়। Come on everyone. रब ने तुझको बनाने में कर दी है हुस्न की काली तिजोरियां, काजल की सियाही से दिखी है तूने जाने कितनों की लव स्टोरियां। কোনটা কোনটা যেন? केसरिया केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं तो मैं हाथ लगाऊं दिल भी सारा, तेरी फिक्र में सारी तेरी खैर मनाऊं। केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं तो मैं हाथ लगाऊं दिल भी सारा, तेरी फिक्र में। सारी तेरी खैर मनाऊं। Thank you. तेरे लिए दिया मैं खुद को जो यूं दे दिया है, तेरी वफा ने मुझको संभाला, सारे गमों को दिल से निकाला, तेरे साथ मेरा है नसीब जुड़ा, तुझे पाके अधूरा ना रहा। क्योंकि तुम अब तुम जिंदगी चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
तुम ही हो, अब तुम ही हो, जिंदगी अब तुम ही हो, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो, तुम ही हो, तुम ही हो। मेरी होके हमेशा ही रहना, कभी न कहना, मेरी सुबह तू ही और तुम ही शाम हो, तुम दर्द हो, तुम ही आराम हो, मेरी दुआओं से आती है बस ये सदा। मेरी हो, मेरी हो। आहा हा हा। Thank you so much. लकीर जब छूटे हाथों से यूं बेवजह, Everyone, come on. जो भेजी वो जाके से यूं टकरा गई के आ गई है लौट के सदा। जो भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई के आ गई है लौट के सदा। तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ। तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ। किसी ज़बां में भी वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो, क्या तुम्हें बता सकूँ। একসাথে मैं कायनात तारीफ ये भी तो सच है कुछ भी नहीं, तुमको पाया है तो जैसे खोया हूँ। And now from the film Vikram Vedha, Alcoholia for you guys. Come on. अंगूरी दिल की मजबूरी, तू जो लूटे तो बंदा हंस के लूट जाए, दारू से दूरी हमसे ना पाए, ओ लैला तो मन को मजनू बन के गाए। अल्कोहलिया अल्कोहलिया, आज बीच बहनों के बीच से तू तो दिया। अल्कोहलिया अल्कोहलिया, इसी के लखनऊ लगे हैं मंगोलिया। अपना हिचकिचा तू जोर से थिरक जा तू, लाज को आज तू दारू में धो दिया। अपना हिचकिचा तू जोर से थिरक जा तू, लाज को आज तू दारू में धो दिया। কটা বাজলো? আর কতক্ষণ বাকি? হ্যাঁ? অ্যালকোহলিয়া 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 ওলিয়া অ্যালকোহলিয়া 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 ওলিয়া অ্যালকোহলিয়া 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 ওলিয়া। আজ মৌসম অ্যালকোহলিয়া হোলিয়া। Thank you. Thank you so much. দু মিনিট বাকি আছে রে। হুম হুম।
হাত টানো তুমি, হাত টানো, হাত দেবো না।
मेरे किस्मत के हर पन्ना पे, मेरे जीते जी बाद मरने के, मेरे हर कल हर लम्हे में तू लिख दे मेरा उसे, हर कहानी में सारे हिस्सों में, दिल की दुनिया के सारे किस्सों में, जिंदगानी के सारे हिस्सों में तू लिख दे मेरा उसे। है खुदा जो बना उसका ही बना, है खुदा खुदा जो बना उसका ही बना। দু মিনিট হলো না?
প্রিয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, সামাজিক মুখ্যমন্ত্রী হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলে দিলেন, মালদার মানুষ আগামী নববর্ষে ভালো থাকবে, শান্তিতে থাকবে, সমৃদ্ধশালী থাকবে। আর আর আমাদের পক্ষ থেকে আবার জানাচ্ছি, happy new year, happy new year, happy new year. চারিধারে বাজি আনন্দে আমাদের পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। হই হই। আমি আমাদের আমাদের সিঙ্গার অরিজিৎ সিংকে আবার তার গান করার জন্য, সিন্ধজিৎকে আবার তার গান করার জন্য।
Thank you. Thank you, thank you, thank you, thank you. Come on everyone, wish you a very happy new year! সবার শুধু নতুন বছর না, আগামী সব কটা দিন খুব ভালো কাটুক। ছোট সমবয়সীদের অনেক ভালোবাসা, গুরুজনদের প্রণাম। Wish you very happy new year. আর আজকে নতুন বছরের প্রথম দিন, আজকের দিনটা আমাদের সবার কাছে প্রচন্ডভাবে special, each and every moment special. আর তার মধ্যেও আর একটা স্পেশাল জিনিস হলো আইসিং অন the cake. আজকে আমাদের সবার প্রিয়, সবার খুব কাছের কাকুলিদি happy birthday. So come on everyone, মানুষটাকে আহ, কাছের মানুষ, প্রাণের মানুষ। আর আমি সবসময় প্রচন্ড আন্তরিকতা, ভালোবাসা, সম্মান পেয়েছি এই মানুষের কাছ থেকে। সো সবার আশীর্বাদ, ভালোবাসা দিদির সঙ্গে থাকুক। Wish you very happy birthday from Snigdhajit Life Line. Thank you. একদম ওকে ওকে ওকে, come on. बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू।
Happy birthday, happy birthday, happy birthday dear Didi Kakoli, happy birthday to you. Thank you, thank you দিদি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে স্নিগ্ধকে। একবার জোরে হ্যাপি নিউ ইয়ার হয়ে যাক। Happy new year, happy new year, happy new year. আমাদের পৌরসভার পক্ষ থেকে, সমস্ত উনত্রিশটা কাউন্সিলরের পক্ষ থেকে, গোটা ইংলিশ বাজার এবং ইংলিশ বাজারের বাইরেও যারা এসছে প্রত্যেককে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। ইংলিশ বাজার পৌরসভা প্রত্যেকের পাশে রয়েছে, সুখে দুঃখে সব সময়। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে স্নিগ্ধকে ধন্যবাদ। কোথায় গেল স্নিগ্ধ? নেমে পড়ছে? ও।
জানি, thank you. চলো, আজকে মানে কি অদ্ভুত একটা জিনিস দেখো। হ্যাঁ, আমার মা যেদিন চলে যায়, আমার মা এখন এই পৃথিবীতে নেই, তো আমার মা যেদিন চলে যায় সেদিন আমি স্টেজে ছিলাম, স্টেজে পারফর্ম করছিলাম। টোয়েন্টি নভেম্বর ছিল দিনটা, এদিন মা চলে যায়। আজকে নিউ ইয়ার, নতুন বছরের প্রথম দিন, থার্টি ফার্স্ট দিন, মানে শেষ দিন, বারোটার পরে প্রথম দিন, মানে ফার্স্ট জানুয়ারি হয়ে গেছে। আজকেও আমরা স্টেজে। সো জানি না এটা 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 কি, তোমাদের আশীর্বাদ ভালোবাসা সবসময় থাকুক এভরিওয়ান। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। Thank you. পরে গানে যাই। ইরফান শেখ নামে একজন বাচ্চা হারিয়ে গেছে, অফিস রুমে আছে, প্লিজ গিয়ে রিসিভ করো। সুখেও থাকে, আমার দুঃখেও থাকে, আমার ভালোতেও থাকে, আমার খারাপেও থাকে। সেই মানুষটাকে বিশ্বাস করি, সে হিন্দু কি মুসলিম সেটা বিশ্বাস করি না। এন্ড অফ the day সবাই মিলে এনজয় করবো, এটাই শেষ কথা। Come on everyone, put your hands up in the air.